ও হো হো,
নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও একটা মজাদার ভিডিওর সাথে।
নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নতুন। আজকে আমরা তাহলে কি বানাতে চলেছি?
বন্ধুরা আজকে বানাবো হচ্ছে পেঁয়াজের বড়া পাকোড়া আর কি চপ, মানে ওই একটাই জিনিস হবে তিনটে নাম, ঠিক আছে?
মানে যায় আর মেন কথা হচ্ছিল কি, চাষি করার ছেলে তো, যার জন্যে কাজ বাজ এরকম পরিমাণে বাড়িছে। এই যে টাইমটা দেখো, পেঁয়াজের জমিতে দাঁড়াই রয়েছে এখন, প্রচণ্ড পরিমাণে কাজ বাঁধিছে, যার জন্য ভিডিও দিতে লেট হয়ে যাচ্ছে। প্রত্যেকেরই জমি টমি আছে মাঠে আমাদের, যা আমরা চাষবাস করে খাই সারা বছর।
হ্যাঁ বন্ধুরা, এমনটাই মানে মাঠে চলে আসি, মাঠে তেমন পেঁয়াজ টিয়াজ নিয়ে যাইয়ে এমনটা পাকোড়া বানাবো। এই যে সব পেঁয়াজ মিয়াজ সব তোলা মোলা রয়েছে, এই দেখো কেমন ভাই গাদি গাদি দিয়ে ধুয়ে দিতেছে।
সারা জমি খালি পেঁয়াজ আর পেঁয়াজ।
হ্যাঁ খালি পেঁয়াজ।
তাহলে কথাবার্তা না বাড়ায় তুমি বেশি বেশি নাও, কয়টা নিয়ে চলো আটা দাও।
বন্ধুরা পেঁয়াজ মেয়াজ তুলে নিয়ে এসে চলে এসেছি, এবার শুরু করে দিয়েছে কাজ, ঠিক আছে? এখন প্রথমে প্রথম কাজ আছে এই পেঁয়াজগুলো ছুলে ভালো করে মানে একদম কুচকুচ করে কাটতে হবে, কাটিয়ে ফাটিয়ে তারপর মশলা দিয়ে ভালো করে মাছ।
আর তারপর আসলে একটা কথা আসলে, এই গরমের মধ্যে তেল আলা বাঁধা পড়া জিনিস ভালো লাগে না, কিন্তু ভাব আমরা ভাবলাম যে এই মাঠে এই যে পেঁয়াজ রয়েছে, যে টাইমটা এই টাইমটা এই জিনিসটা তুলে আসছে, তার জন্য জিনিসটা দেখা দিলাম,
আর পাঁচ ছয় দিনের মধ্যে বন্ধুরা পুরো মানে মাঠ ফাঁকা হয়ে যাবে।
মাঠ ফাঁকা যাবে।
গরমে তো আজকে সেদ্ধ হয়ে যাবে। এবার বন্ধুরা পেঁয়াজগুলোর কুচি কুচি করে কাটিয়ে নিই। এই কেবল রোদ দূরত্বে নিয়ে আসি, পুরো পেঁয়াজ হয়ে রয়েছে গরম।
বন্ধুরা এই যে রানা পেঁয়াজ টেস্ট কাটিতে একদম সব কিছু গোছ গাছ করে দিয়েছে। এবার খালি এসেছিলো আমি মেন মশলাটা মাখাবো। মশলা মাখানোর কথা অনেক আগেই ছিল। এই যে আমরা বেসন লাগাচ্ছি, তোমার দুই আড়াইশো গ্রাম বেসন আছে, কিছু পরিমাণ লবণ দিলাম, তারপরে কিছু পরিমাণে হলুদ দিলাম। আর এই যে পেঁয়াজি যে বড়াটা সেটা মুচমুচ করার জন্য বাড়ির থেকে এই যে চালের গুঁড়ো ব্যবহার করে দিয়েছি আমরা, এই যে কিছুটা কিছু পরিমাণ চালের গুঁড়ো। এবার এই লবণটা আর এই হলুদটা সুন্দর করে মাখানো। তার মধ্যে এই যে কিছুটা গরম মশলা দিলাম। আর আর একটা জিনিস কি, মাংস আর লাস্ট কিছু কয়টা ভিডিও মাংসের মধ্যে দিয়ে খাইছি ম্যাগি মশলা, খুবই সুন্দর লাগছে। যার জন্য আজকে পেঁয়াজির পাকড়ার মধ্যেও আমরা চেষ্টা করতেছি যে কেমন লাগে। এই যে ম্যাগি মশলা। এবার ধীরে ধীরে জল লাগাবো, আঠা আঠা ভাব রাখবো, ঠিক আছে? একটা
বন্ধুরা এটা মানে ভালো সুন্দর একটু বাতাস আসছে, এই বাতাসে একটু গান গাতে ইচ্ছা হচ্ছে, তাহলে গালাম। হ্যাঁ একটু শুয়ে নই। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলাম না। তারপরে কি জানো, কি জানো, রূপসাগরে মনের মানুষ হলুদ সোনা।
বন্ধুরা যে আঠা আঠা করে মাখা নিয়ে গেছে।
কি একটা সেন্ট বের হয়েছে রে,
এবার তোমার পেঁয়াজটা দিয়ে দেবো,
হেভি সেন্ট।
এই যে কাঁচা লঙ্কা যাবে, আর একটা জিনিস শুকনো লঙ্কার পাউডার। এবার জিনিসটা সুন্দর করে মাখে,
দেখি কিরকম হয়েছে।
তাহলে কোনোটা বাদ দেবে না।
হুম, মনে হয় দারুণ একটা স্বাদ আছে।
এই বন্ধুরা সম্পূর্ণভাবে মাখা নিয়ে গেছে। দেখো একটা আঠা আঠা ভাব রয়েছে, দেখো একটা আঠা আঠা ভাব বানা দিছি যাতে আমার কড়াইতে দিতে সুবিধা হয়।
বন্ধুরা এই যে করে তাতি গেছে, এইবার এর মধ্যে এই যে সাদা তেল দিয়ে দিলাম। এই যে কিরকম পরিমাণে তাতিছে।
আর মেন কথা হচ্ছিল তেলটা বেশি গরম করা যাবে না, তেলটা বেশি গরম করলে খালি উপর দিয়ে খালি ভালো হবে, ভিতরে করা থাকবে না। আমি ছোটো ছোটো করে দিচ্ছি যেরকম হয়।
আরে ধুমো
ডুমো তো তুই বানাচ্ছিস,
বাতাসটা হচ্ছে উল্টো পাল্টা বুঝলি। আর এইসব যত ছোট ছোট করে দেওয়া হয় তত মুচমুচে ভালো।
ওগুলো তো বেশি বড় দিয়ে গেছে না, ছোটো করে দেবেন এবার।
হ্যাঁ টুকটুক করে ভাজতে হবে বন্ধুরা, বেশি জাল দিলে ঠিক আছে পুড়ে যাবে, আর কম জাল দিলে এর মধ্যে কাঁচা থাকবে। তার মানে জাল জোরকে আর নরমের মাঝখানে দিতে হবে। এটা বন্ধুরা পুরো লাল টকটকে হয়ে গেছে, এইবার নামায় নেবো। বন্ধুরা মরে গেলাম আজকে, রাতে আর এক জীবনে আসবো না। ঘামিয়ে জমিয়ে
আমি কিছু খাবো না, আমি খালি খাওয়ার লোভে ঠিক বানাই, যতই কষ্ট করে আমি কাজ করি তখন অসুবিধা নেই।
বন্ধুরা ঘামিয়ে মুখ দিয়ে জল পড়ছে, ঠিক আছে, তাও এরা সব কটা মিলে খাওয়া থামায় নাই। দেখো কি করিছে এই মতো খাও খালি সমান পরিমাণে জাল আছে বুঝলি। বন্ধুরা এই যে প্রায় হতে গেল, প্রায় হতে গেল, এবারটা পুরো ভাজিয়ে নিই, ঠিক আছে, তারপরে একবার দিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা গরম হইতে ঘামিয়ে জমিয়ে একদম মানে সব কিছু রেডি করে এই যে বসে পড়ছি গোছ গাছ করে দিয়ে, আর এবার শুরু করবো খাওয়া। আর
আর তার আগে একটু ধরো জিনিসটা তৈরি করে নিচ্ছি। তৈরি বলতে কি এই যে সস কি বলে রে, কিষান বলে না, কিষান সস।
কিষান সস বন্ধুরা যা হয়েছে না, মুচমুচে কুচকুচে ফুসফুসে সেরা লাগছে খাতে, দারুণ লাগছে।
আর চাটনির সাথে তো কোনো কথা হবে না, লাজ লাজ লাজ
লা
লাজবাব।
লাজবাব। দুনের বেলা রান্না হলো বিশাল লাগে বুঝলি,
ও অসাধারণ।
একদম মধ্যে উপরে যেরকম এই কালার হয়েছে, মধ্যেও পুরো মানে একদম পাকিয়ে গেছে, দারুণ লাগছে আজকে, বিশাল লাগছে, জমে গেছে।
ও হো হো বন্ধুরা, খাতি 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 পুরো একদম শেষ প্রান্তে চলে আসি। আর আজকে সত্যি বলতেছি অসাধারণ হয়েছে। আর তারপরে টাটকা জিনিস ভালো তো লাগবেই। এরকম গ্রাম্য পরিবেশে ভিডিও দেখার জন্য, রান্না বান্না খাওয়া দাওয়ার ভিডিও দেখার জন্য কী করতে হবে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজার দিবা, যাতে ওই আমাকে ভিডিওর নোটিফিকেশনটা তোমাকে ধারে সবার আগে যায়, ঠিক আছে?
একদম। তাহলে আজকের জন্য আমরা ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। তাহলে দেখ, ধন্যবাদ।
ভিডিওটা দেওয়ার জন্য ধন্যবাদ।